আপনি কি একটি ইউনিক ব্যবসা শুরু করার কথা ভাবছেন, যেটা একদম অর্গানিক, স্বল্প পুঁজিতে একদম নিজের একটা ব্যবসা? যদি আপনি এমনটা ভেবে থাকেন, তবে এই China mini oil press machine আপনার জন্য আদর্শ। চীনের তৈরি এই মিনি অয়েল প্রেস মেশিনের মাধ্যমে আপনি সহজেই সরিষা, বাদাম, কালোজিরা, নারকেল এবং আরও অনেক বীজ থেকে উচ্চমানের তেল উৎপাদন করতে পারবেন। প্রতি ঘন্টায় 10 কেজি তেল উৎপাদন করার ক্ষমতা সম্পন্ন এই মেশিনটি স্বয়ংক্রিয় অপারেশন এবং স্টেইনলেস স্টিল বডির সাথে আপনাকে দেবে দীর্ঘস্থায়ী পারফরম্যান্স। মাত্র 220 ভোল্টের বিদ্যুৎ দিয়েই আপনি আপনার ব্যবসা শুরু করতে পারবেন। তাহলে আর দেরি কেন? আজই অর্ডার করুন এই সুন্দর ফিচার সমৃদ্ধ চায়না তেলের মেশিন আর শুরু করুন আপনার একান্ত নিজের ব্যবসা। বিস্তারিত জানতে এবং অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারে অথবা সরাসরি আসতে পারেন সোর্স অফ অ্যাগ্রোর শোরুমে।